Hello friends, welcome back to my channel. তো তোমরা দেখেই বুঝতে পারছো আজ ঘরে বানিয়ে নিয়েছি গজা। গজাটা কি করে ঘরে বানানো যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, তারপর দিয়ে দেবো কালো জিরে, তারপর দিয়ে দেবো এক চিমটি বেকিং সোডা। তারপর শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। তারপর দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। তারপর মাখিয়ে নেব ময়দাটাকে খুব ভালো করে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো ময়দাটাকে ওই যে ভাঙলে পরে বালি বালি হয়ে যাচ্ছে। তো আমাদের ময়ান রেডি হয়ে গেছে। তো এরপর সামান্য পরিমাণে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। হয়ে গেছে ময়দা মাখা। এরপর এখান থেকে ছোট ছোট করে লেচি করে নিয়েছি, তারপর বেলে নেব। দেখো এই যে এরকম মোটা করে বেলে নিলাম। এরপর এটাকে সাইজ করে কেটে নিয়েছি। খুব বেশি একটা মোটা করে কাটার দরকার নেই, যখন তেলে দেওয়া হবে এটা ফুলে যাবে। আমার সবগুলো গজা কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে ভাজার পালা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি গজাগুলোকে।
বেশ লাল লাল করে গজাগুলোকে ভেজে নিলাম। দেখো আমার সবগুলো goja ভাজা হয়ে গেছে। এরপর 1 কাপ চিনি নিয়ে নিয়েছি আর ওই 1 কাপ মেপে জল দিয়ে দিয়েছি। যখন এই শিরাটা একটু চটচটে হয়ে যাবে তখন গজাটাকে দিয়ে দিতে হবে, তারপরেই তৈরি হয়ে যাবে চিনির goja। অনেকে এটাকে মোরালিও বলে।